আসসালামু আলাইকুম, টাকার বাড়ি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি জনতা ব্যাংকের দুই হাজার পঁচিশ সালের প্রদত্ত বিভিন্ন স্কিম নিয়ে আলোচনা করব। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এসে জনতা ব্যাংকে কি কি ধরনের স্কিম রয়েছে এবং কোন স্কিমের জন্য কত পার্সেন্ট মুনাফা প্রদান করছে, আপনার জন্য কোন স্কিমটি বেটার হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা যারা জনতা ব্যাংক দুই হাজার পঁচিশের বিভিন্ন স্কিম সম্পর্কে জানতে চান, আজকে ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি মূল ভিডিও। তো ফার্স্ট অফ অল কথা বলবো Janata bank deposit pension scheme হিসাবের যে সমস্ত সুবিধা রয়েছে, মুনাফার হার ধরা হয়েছে দশ পার্সেন্ট। প্রতি মাসে যে কোনো তারিখে কিস্তির টাকা জমা করা যাবে। কিস্তির টাকা নগদে ছাড়াও জনতা ব্যাংকের অ্যাপসের মাধ্যমে অনলাইনে টাকা জমা করা যাবে। হিসাবটি মেয়াদপূর্তির এক বছর সাপেক্ষে নিজস্ব জমার বিপরীতে আশি পার্সেন্ট লোন গ্রহণের সুবিধা রয়েছে। অর্থাৎ আপনি হিসাবটি খোলার পর এক বছর পূর্তি হলে আপনার জমাকৃত টাকার এগেনস্টে আপনি আশি পার্সেন্ট লোন গ্রহণ করতে পারবেন। মেয়াদপূর্তির পূর্বে হিসাবদানি মৃত্যু হলে নমিনি ফার্স্ট ব্লাড কর্তৃক মেয়াদ পূর্তি হওয়া পর্যন্ত হিসাবটি পরিচালনা করতে পারবে। ফার্স্ট ব্লাড বলতে যে আপনার স্ত্রী অথবা আপনার বাবা মা, ছেলে সন্তান, এগুলো হচ্ছে ফার্স্ট ব্লাড। এই সমস্ত ব্যক্তি যদি নমিনি হয়ে থাকে তাহলে অ্যাকাউন্ট হোল্ডার যদি কোনো কারণে মৃত্যুবরণ করে, নমিনি সেই অ্যাকাউন্টটি মেয়াদ পূর্তি হওয়া পর্যন্ত কন্টিনিউ করতে পারবে। নাবালকের নামে পিতা অবলিক মাতার পরিচালনায় হিসাবটি খোলা যাবে। পরবর্তী স্কিম হচ্ছে জেবি আমার সঞ্চয় আমার মুনাফা স্কিমের মাসিক মুনাফা, monthly benefit scheme. Monthly benefit স্কিমে আপনারা মেয়াদকাল পাবেন দুটি, তিন বছর এবং পাঁচ বছর। তিন বছরের ক্ষেত্রে এক লক্ষ বা এর গুণিতক যে কোনো পরিমাণ অ্যামাউন্ট, গুণিতক অর্থ এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, পাঁচ লক্ষ, ছয় লক্ষ, এইভাবে আপনি কিন্তু পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার বা ছয় লক্ষ পঞ্চাশ হাজার বা ছয় লক্ষ পঁচাত্তর হাজার এইভাবে করতে পারবেন না। আপনাকে এক লক্ষ টাকার গুণিতক যে কোনো পরিমাণ অ্যামাউন্ট করতে হবে। মুনাফার হার ধরা হয়েছে নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট। প্রতি লাখ টাকার জন্য আপনারা প্রতি মাসে পাবেন আটশো তেরো টাকা। পাঁচ বছর মেয়াদের ক্ষেত্রেও টাকার পরিমাণ হচ্ছে এক লক্ষ টাকা বা তার গুণিতক যে কোনো পরিমাণ অ্যামাউন্ট। মুনাফার পার্সেন্টেজ ধরা হয়েছে দশ পার্সেন্ট এবং প্রতি লাখ টাকার জন্য পাবেন আটশো তেত্রিশ টাকা। নেক্সট স্কিম হচ্ছে জনতা ব্যাংকের ডিপিএস স্কিম। এই ডিপিএস স্কিমে আপনারা মেয়াদকাল পাবেন দুটি, পাঁচ বছর এবং দশ বছর। মাসিক কিস্তির পরিমাণ পঁচিশ হাজার টাকার গুণিতক পঞ্চাশ হাজার, পঁচাত্তর হাজার, এক লক্ষ টাকা। মেয়াদপূর্তিতে সেই গুণিতক অনুযায়ী এককালীন অর্থ প্রদেয় হবে।
সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাসিক কিস্তি পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে এবং ডান পাশে রয়েছে পাঁচ বছর এবং দশ বছরের মুনাফা। সো আপনি কত বছর মেয়াদি স্কিমটি ওপেন করতে যাচ্ছেন এবং মান্থলি কত টাকা জমা করে ডিপিএসটি ওপেন করবেন, দয়া করে এখান থেকে আপনার হিসাবটি দেখে নেওয়ার জন্য অনুরোধ করব। পরবর্তী স্কিম হচ্ছে আকর্ষণীয় রেটে বিভিন্ন মেয়াদে এফডিআর। এই এফডিআর এর ক্ষেত্রে আপনারা মেয়াদকাল পাবেন এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর ও তার ঊর্ধ্বে। এক মাসের ক্ষেত্রে তারা মুনাফা দিচ্ছে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। এ যুগের সর্বশ্রেষ্ঠ মুনাফা এফডিআর এর ক্ষেত্রে। সর্বনিম্ন এক মাসের জন্য এক মাসের জন্য সর্বোচ্চ মুনাফা প্রদান করছে সাড়ে আট পার্সেন্ট। অন্যান্য ব্যাংকে কিন্তু তিন পার্সেন্ট, চার পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট দিয়ে থাকে এক মাসের জন্য, কিন্তু সেইখানে জনতা ব্যাংক প্রোভাইড করছে সাড়ে আট পার্সেন্ট হারে মুনাফা। তিন মাসের জন্য নয় পার্সেন্ট, ছয় মাসের জন্য নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট এবং এক বছর ও তার ঊর্ধ্বের জন্য দিচ্ছে নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, অর্থাৎ সাড়ে নয় পার্সেন্ট। পরবর্তী স্কিম হচ্ছে Janata bank smart account deposit scheme. এখানে প্রাথমিক জমা সর্বনিম্ন দুই হাজার টাকা, কিস্তির পরিমাণ ও সংখ্যা যে কোনো পরিমাণ ও মাসের যে কোনো কর্মদিবসে যত খুশি ততবার জমা করা যাবে। মুনাফার হার পরিবর্তনশীল, অর্থাৎ আপনার জমার উপর ডিপেন্ড করবে এটা মুনাফা কত পার্সেন্ট প্রদান করবে। আপনি প্রতি মাসের যে কোনো কর্মদিবসে যত খুশি ততবার আপনি জমা করতে পারবেন এবং সর্বনিম্ন আপনাকে দুই হাজার টাকা জমা করে অ্যাকাউন্টে ওপেন করতে হবে, অর্থাৎ দুই হাজার টাকার নিচে জমা করে এই অ্যাকাউন্টটি আপনারা ওপেন করতে পারবেন না। নেক্সট স্কিমটি হচ্ছে জনতা ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম, সবচেয়ে পপুলার এবং জনপ্রিয় স্কিম। এই জনপ্রিয় স্কিমে আপনার মুনাফা ডাবল হবে মাত্র ছয় বছর পাঁচ মাসে। ন্যূনতম এক লক্ষ টাকা বা এর গুণিতক যে কোনো পরিমাণ অর্থ জমা করে এই ডাবল বেনিফিট স্কিম ওপেন করতে পারবেন। জমাকৃত টাকার বিপরীতে আশি পার্সেন্ট ঋণ গ্রহণের সুবিধা রয়েছে। একই ব্যক্তির নামে একাধিক হিসাব খোলা যাবে। নাবালকের নামে পিতা অবলিক মাতার পরিচালনায় হিসাবটি খোলা যাবে। অর্থাৎ আপনার ছেলে মেয়ে যদি অপ্রাপ্ত বয়স্ক হয়ে থাকে, আপনি তার নামে কোনো ডাবল বেনিফিট স্কিম ওপেন করতে চান তাহলে আপনি করতে পারবেন, তবে বাবা অথবা মা নমিনি হতে হবে, তাদের পরিচালনায় এই অ্যাকাউন্টটি পরিচালনা হবে। ব্যক্তি যখন সাবালক হয়ে যাবে তখন কিন্তু তার অ্যাকাউন্টটি সে পরিচালনা করতে পারবে। মেয়াদ পূর্তির পূর্বে হিসাবধারীর মৃত্যু হলে নমিনি ফার্স্ট ব্লাড কর্তৃক মেয়াদ পূর্ণ হওয়া পর্যন্ত অ্যাকাউন্টটি পরিচালনা করতে পারবে, যেটি একটু আগে আপনাদেরকে বলেছি যে ফার্স্ট ব্লাড বলতে কাদেরকে বোঝানো হয়েছে। তারা ইচ্ছা করলে এই হিসাবটি অ্যাকাউন্ট হোল্ডার মৃত্যুবরণ করলেও তারা মেয়াদ পূর্তি পর্যন্ত পরিচালনা করতে পারবে। দুই হাজার পঁচিশ সালে পপুলার স্কিমগুলোর মধ্যে আজকের ভিডিওতে উল্লেখিত স্কিমগুলোই অন্যতম।
যেহেতু আমি বিভিন্ন স্কিম সম্পর্কে আপনাদেরকে প্রাথমিক ধারণা প্রদান করেছি, আপনারা যদি ইন্ডিভিজুয়াল অথবা কোনো স্কিম সম্পর্কে বুঝতে অসুবিধা হয়ে থাকে এবং সেই স্কিম সম্পর্কে বিস্তারিত জানতে চান, অবশ্যই কমেন্টস করবেন। ইনশাল্লাহ সেই স্কিম সম্পর্কে আমি ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করে আপনাদের জন্য আপলোড করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।